এই যুবকেরা নামাজি হয় না কেন? কিসের জন্য জানেন? এই যুবকেরা ভুল ত্রুটি মাফ করবেন, আমি যতটা বুঝলাম ততটা বলছি। ও ভাই, যদি মসজিদের আজান যদি শুনে অন্তর না কাঁপে, ভাই একজন যে ইমানদার হবে মসজিদের আজান শুনবে তার মন ছটফট করবে, কখন মসজিদে যাব, কখন নামাজ পড়বো। ভাই আমাদের আশেপাশে মসজিদের মুয়াজ্জিন না আজান হাঁকলে ছেলেরা এদিক মসজিদ হলে এদিক দৌড়ে পালায়, তাই না? ওই আজান বুকের মধ্যে যাচ্ছে না, তাদের স্মরণে যাচ্ছে না। আজানের কি শান, শেষ কথা, আজান কি জিনিস, যখন মুয়াজ্জিনরা আজান দেয় আমরা অবহেলা করি। এই আজানকে নিয়ে কবি কত সুন্দর কথা বলছে, খুব মনোযোগ দিয়ে শুনবেন।
ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান। যার সুর ছিল, যার সুর ছিল এত মায়া ভালোবাসার টান, যার সুর ছিল এত মায়া ভালোবাসার টান, যে আজান না হাকিলে পাখি গাইতো না গান, যে আজান না হাকিলে পাখি গাইতো না গান। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান।
এই বেলাল, তোমার কণ্ঠ আমাদের ভালো লাগে না, তোমার কণ্ঠ ভালো নয়, তুমি তো তোতলা। আচ্ছা হচ্ছে হচ্ছে, তোমার কণ্ঠ তোতলা, তুমি আজান দিতে পারো না, তোমাকে মুয়াজ্জিন ডাকা হবে না, তোমাকে আমরা মুয়াজ্জিন থেকে বাদ দিয়ে দিলাম, আমরা একটা নতুন মুয়াজ্জিন ঠিক করলাম, যাও তুমি বাড়ি চলে যাও। হযরতে বিলাল কাঁদতে কাঁদতে মনে ব্যথা নিয়ে বেদনা নিয়ে হযরতে বিলাল বাড়ি চলে গেল। নতুন একটা মুয়াজ্জিন ডাকা হলো নবী পাকের মসজিদে। খুব মন দিয়ে শুনুন গজলটা, তারপর কি হয়।
একদিন সাহাবারা মিলে নবীকে বলে, কণ্ঠ তাহার লাগে না ভালো আছে ভরা ভুলে। একদিন সাহাবারা মিলে নবীকে বলে, কণ্ঠ তাহার লাগে না ভালো আছে ভরা ভুলে। হবে না দিতে আজান তাহার আর কোনো দিন, রাখবো মোরা মধুর সুরের আর এক মুয়াজ্জিন। এই কথা শুনে এই কথা শুনে কেঁদে কেঁদে বেলাল পেরেশান, এই কথা শুনে কেঁদে কেঁদে বেলাল পেরেশান। লাগে না কেন ভালো আমার কণ্ঠের আহ্বান, লাগে না কেন ভালো আমার কণ্ঠের আহ্বান। ভেসে আসে মিনারে হতে মধুর আজান, যে আজানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান।
এইবারে দেখেন গজল কারে শোনাচ্ছি আমি নিজেও জানি না, তারপরে শোনাচ্ছি। তারপর দেখেন হযরত বিলাল বাড়ি চলে গেল। এদিকে নূতন মুয়াজ্জিন যে সেটেল হলো, প্রথম আজান দেবে, ফজরের সময় হয়ে গেল, নূতন মুয়াজ্জিন মসজিদে এসে হাজির। মসজিদে আসার পর ফজরের সময় হয়ে গেল, ওই সময় নূতন মুয়াজ্জিন মেম্বারে উঠে দাঁড়ালো। মেম্বারে দাঁড়িয়ে বিলাল বাড়ি বসে বসে কাঁদে, আর নূতন মুয়াজ্জিন মেম্বারে উঠে আজান হাঁকছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। আজান হয়ে গেল, সকাল হয় না। আজান হয়ে গেল, সকাল হয় না। তখন নূতন মুয়াজ্জিন ভাবছে হয়তো আমি নূতন, আজকে প্রথম আজান দিচ্ছি, হয়তো সময়ের একটু গন্ডগোল হয়েছে। তা কি করলো, কিছুক্ষণ পরে আবার মেম্বারে দাঁড়িয়েছে, আবার মেম্বারে দাঁড়িয়ে আবার একবার আজান হেঁকেছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। দুবার আজান হয়ে গেল, সকাল হয় না। তখন নতুন মুয়াজ্জিন পেরেশানিতে পড়ে গেল যে বেলালে একবার আজান দিলে সঙ্গে সঙ্গে সকাল হয়ে যায়, আর আমি দুবার আজান দিলাম এখনো সকাল হয় না। ওই সময় সাহাবায়ে কেরামগণ সবাই মসজিদে এসে হাজির। এই কি হয়েছে মুয়াজ্জিন, কি হলো? বলে দেখো ভাই, দুবার আজান হয়ে গেল, সকাল হয় না। তখন সাহাবারা যুক্তি করে বলে, এই মুয়াজ্জিন আবার ওঠো তো দেখি, আবার ওঠো। আবার একবার মিম্বারে দাঁড়িয়ে আবার আসসালাতু খায়রুম মিনান নাওম, আবার একবার আজান হেঁকে দিল, তারপরেও সকাল হয় না। তিন তিনবার আজান হয়ে গেল নবীর মসজিদে, নবী শরীফে আজান হয়ে গেল, সকাল আর হয় না। ওই সময় জিবরিল আমিন তাড়াতাড়ি করে, নবী পাক বাড়িতে ঘুমাচ্ছিলেন, জিবরিল আমিন এলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি ব্যাপার ফজরের ওয়াক্ত হয়ে গেল, আপনার মসজিদে আজান হলো না কেন? আমার নবী পাক তাড়াতাড়ি ধরপড় করে উঠে বিবিকে জিজ্ঞেস করছে, কি গো বিবি, মসজিদে আজান হয়নি? বলে আজান হয়নি মানে আপনার যে নূতন মুয়াজ্জিন রেখেছেন ভুল করে তিনবার আজান দিয়েছে। আজান হয়নি মানে তিন তিনবার আজান হয়েছে। তখন জিবরিল আমিন বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিলাল একবার আজান দিলে আল্লাহ পাক আরশে মুআল্লায় বসে বসে সে আজান শোনে, আপনার নূতন মুয়াজ্জিন তিনবার আজান দিয়েছে, এই আজান প্রথম আসমান পর্যন্ত পৌঁছায়নি। আহা, আমার নবী পাক চলে গেল মসজিদে দৌড়ে দৌড়ে, যে দেখতে হবে ব্যাপারটা কি। তারপর দেখেন কি হয়।
এবার ফজর দে ডাকে নতুন মুয়াজ্জিন, কাটে না আধার যেমন সকাল হতো প্রতিদিন। এবার ফজর দে ডাকে নতুন মুয়াজ্জিন, কাটে না আধার যেমন সকাল হতো প্রতিদিন। তিন তিনবার মেম্বারে উঠে আজান হেঁকে যায়, তারপরও কেন কাটে না রাত সকাল নাহি হয়। জিবরিল আমিন গো, জিবরিল আমিন নবীর কাছে করে যায় বায়ান, জিবরিল আমিন নবীর কাছে করে যায় বায়ান, মসজিদে নববীতে কেন হলো না আযান, মসজিদে নববীতে কেন হলো না আযান, ভেসে আসে মিনার হতে মধুর আযান, যে আযানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান।
আমার নবী চলে এলো মসজিদে। এই সাহাবারা, কি ব্যাপার গো, কি হয়েছে, আজান হয়নি কেন? বলে ইয়া রাসূলুল্লাহ, তিন তিনবার আজান দিয়েছে মুয়াজ্জিন, সকাল হয় না। আহা, আমার নবী অবাক হয়ে গেল, হতভম্ব হয়ে গেল। আবার জিবরিল আমিন চলে এলো নবীর কাছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক পায়গাম পাঠিয়েছে, যতক্ষণ পর্যন্ত বিলাল মেম্বারে না দাঁড়াবে সকালের আলো দুনিয়ার মানুষ দেখতে পাবে না। আপনার নূতন মুয়াজ্জিন তিনবার কেন, যদি কাল কিয়ামত পর্যন্ত একাধারে আজান দিয়ে যায়, কাল কিয়ামত পর্যন্ত আর সকাল হবে না। বিলালকে তাড়াতাড়ি করে নিয়ে আসেন, আল্লাহর আদেশ এসেছে। আমার নবী পাক বলল, এই সাহাবারা শিগগির যাও, শিগগিরই যাও, বিলালকে নিয়ে এসো। সাহাবারা বিলালের বাড়িতে গেল। আহা, হাবশি বিলাল সারা রাত না খেয়ে না দিয়ে নামাজের পাটিতে কাঁদতে কাঁদতে চোখের পানিতে যায় নামাজ ভিজে গেল। আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমি তো ইচ্ছে করে তোতলা হইনি আল্লাহ, আল্লাহ আমি ইচ্ছে করে কালো হইনি আল্লাহ, তুমি তো আমাকে কালো করেছো, তুমি আমাকে তোতলা করেছো আল্লাহ। যে মসজিদে আমার নবী ইমাম, সেই মসজিদের মুয়াজ্জিন আমি, কেন আমাকে বাদ দেওয়া হলো আল্লাহ? আল্লাহ আমার দোয়াকে কবুল করো, পুনরায় আবার আমাকে মুয়াজ্জিন তুমি বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ দোয়াকে কবুল করেছে। সাহাবারা এলো, বিলাল চলো, নবী পাক ডাকছে। হযরতে বিলাল গুটি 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 পায় মসজিদে এসে হাজির। আমার নবী সামনে দাঁড়িয়ে আছে। আহা, নবী পাককে দেখে বিলাল মুচকি হাসলো। আমার নবী পাক বলছে, বিলাল মেম্বারে ওঠো। হযরতে বিলাল আস্তে আস্তে নবীর দিকে তাকাতে তাকাতে মেম্বারে উঠে শুরু করেছে,
আসসালাতু খায়রুম মিনান নাওম।
ঘুম থেকে নামাজ উত্তম। একবার আসসালাতু খায়রুম মিনান নাওম বিলাল উঠে বলল, আবার একবার বলল
আসসালাতু খায়রুম মিনান নাওম।
ঘুম থেকে নামাজ উত্তম। এই আসসালাতু খায়রুম মিনান নাওম বলেছে, আল্লাহ পাক আল্লাহ তাআলা অন্ধকারকে দূর করে দিয়ে আল্লাহ পাক সূর্যের আলোকে সারা দুনিয়ায় আলোয় আলোকিত করে দিল। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। এই গজল দিয়ে কি বোঝাতে চাইছি জানেন? আপনারা রাগ করবেন না। এই গ্রামে মাশাআল্লাহ, এই গ্রামের ইমাম মুয়াজ্জিন তো খুব ভালো। আমাদের নিউ টাউনের দিকে যারা যাবেন, ও আল্লাহ বাড়ি যাচ্ছি তখন ভোরবেলা, প্রত্যেকদিন ভোর হয়ে যায় বাড়ি যেতে যেতে, প্রোগ্রাম করে বাড়ি যাই। ভোরবেলা বাড়ি যাচ্ছি, আজান হচ্ছে, কোন কোন মসজিদে আজান দিচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওরে আজানের কি কোয়ালিটি রে ভাই! এই ভুল বলছি আমি? হ্যাঁ, ভোরের বেলা আজান হচ্ছে, যার যা ইচ্ছা, সব তো ঘুম হচ্ছে, বুড়ো বুড়ো লোক আজান দিচ্ছে, বলে আসসালাতু খায়রুন মিনান নাইম। কেউ কিছু জানা, যা যে যা পারছে বলে দিচ্ছে, বুঝলেন না? হযরতে বিলাল যে মসজিদে আজান না হাঁকলে, বিলাল আজান না হাঁকলে সকাল হতো না, সেই আজানকে নিয়ে কত মানুষ ঠাট্টা করে, আজান দিতে পারে না, তারপরেও মসজিদে উঠে আল্লাহর ঘরে গিয়ে আজান হাঁকে। রাগ করবেন না বাপজিরা, আজান কি জিনিস পরের ছন্দে আপনাদেরকে শোনানো হবে। যারা হজ পাকে যায় হজ করার জন্য, যখন মসজিদে নবী শরীফে আজান হয়, হাজিরা থমকে দাঁড়িয়ে যায়, এক পায়ে এগোতে পারে না। হজ পাকে আজান হচ্ছে মদিনা শরীফে,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মানুষ থমকে দাঁড়িয়ে যাচ্ছে। আর আমাদের এখানে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ নামটা ভালো করে নিতে পারে না। তারপর দেখেন কি হয়,
হযরত বেলাল সারা রাতে একটু ঘুমায় না, অশ্রু ভরা আরজি নিয়ে বলে রব্বানা, দয়া করে আমার দোয়া কবুল করে নাও, পুনরায় আবার আমায় মুয়াজ্জিন করে দাও, কবুল করে গো, কবুল করে খোদা পাঠায় নবীর কাছে পেগাম, কবুল করে খোদা পাঠায় নবীর কাছে পেগাম। হবে না সকাল বেলাল যদি না হাকে আজান, হবে না সকাল বেলাল যদি না হাকে আজান, ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান, যে আজানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান।
শেষ ছন্দ। এই যুবকেরা নামাজি হয় না কেন? কিসের জন্য জানেন? এই যুবকেরা ভুল ত্রুটি মাফ করবেন, আমি যতটা বুঝলাম ততটা বলছি। ও ভাই, যদি মসজিদের আজান যদি শুনে অন্তর না কাঁপে, ভাই একজন যে ইমানদার হবে, মসজিদের আজান শুনবে, তার মন ছটফট করবে, কখন মসজিদে যাব, কখন নামাজ পড়বো। ভাই আমাদের আশেপাশে মসজিদের মুয়াজ্জিন না আজান হাঁকলে ছেলেরা এদিক মসজিদ হলে এদিক দৌড়ে পালায়, তাই না? ওই আজান বুকের মধ্যে যাচ্ছে না, তাদের স্মরণে যাচ্ছে না। আজানের কি শান, শেষ কথা কবি লিখছে দেখেন, আজান আল্লাহর প্রেমের টান নিয়ে আসবে, সেই কথা কবি লিখছে দেখেন।
আদেশ করে দয়ার নবী ও সাহাবারা, বেলালকে ডেকে আনো তোমরা আবার দুবারা। যখনই বেলাল পুনরায় মিম্বারে দাঁড়ায়, যখনই বেলাল পুনরায় মিম্বারে দাঁড়ায়, আধার থেলে সূর্য তখন মুচকি হাসি দেয়। তাই বলে ইমরান শোনো এ আজানের এমন শান, তাই বলে ইমরান শোনো এ আজানের এমন শান, যে আজান তোমায় আনবে প্রভুর প্রতি প্রেমের টান, যে আজান তোমায় আনবে প্রভুর প্রতি প্রেমের টান। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান, যে আজানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান, যে আজানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান।
বেশি ব্যাখ্যা দিয়ে বললাম না, সময় সংক্ষিপ্ত, অল্প মানুষ, বেশি রাত করব না, আমরা বিদায় নেব তাড়াতাড়ি।